আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর MODC নাবিক পুরুষ এবং মহিলা পদে ভর্তির একটি নতুন সরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। সো আপনারা জানেন যে এসএসসি পাশে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, আর এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং জিপিএ 2.0, এবং এখানে কিন্তু সকল কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সো চলুন শুরু করা যাক। সো দেখতে পাচ্ছেন এই হলো সার্কুলার, বাংলাদেশ বিমান বাহিনী MODC air নিয়োগ চলছে, মিনিস্ট্রি অফ ডিফেন্স কন্ট্রিবিউলারি। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীদের যোগ্যতা বলা হয়েছে, আপনারা প্রার্থীর যোগ্যতা এখানে বলা হয়েছে বাংলাদেশি পুরুষ নাগরিক, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষার ন্যূনতম 2.0 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন অবিবাহিত, বিপত্তিক, বিবাহ বা বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত এখানে কিন্তু গ্রহণযোগ্য নয়। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা বৈবাহিক অবস্থা তো বললাম, এখানে বয়স হচ্ছে আপনার 16 থেকে 21 বছর। অবশ্যই আপনারা 1 সেপ্টেম্বর 2024 তারিখে বয়সটা হিসেব করে দেখবেন যে আপনার 16 থেকে 21-এর ভিতরে আছে কিনা। এবং উচ্চতা বলা হয়েছে এখানে আপনার 5 ফিট 8 ইঞ্চি। আর এখান থেকে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 30 এবং প্রসারিত অবস্থায় আপনাকে 32 হতে হবে। আর এখান থেকে ওজন বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতা অনুযায়ী এখানে ওজনটা আপনার যে বিএমআই সেটা অনুসারে কিন্তু আপনার হিসাব করা হবে। আর অবশ্যই চোখের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। প্রার্থীর অযোগ্যতা এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও এই সার্কুলারটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ আমি যদি সবগুলো আপনার পাঠ করতে যাই সো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর যে MODC post, সেখানে আবেদন করার জন্য আপনাকে 150 টাকা পে করতে হবে। এবং কিভাবে আপনারা আবেদন করবেন এটা এখানে যখন শুরু হয়নি, সো আমি আবেদন আসলে সেটার এই সুন্দর করে একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর এখান থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনলাইনে প্রবেশপত্র গ্রহণ প্রক্রিয়ার যে 23 এপ্রিল, এখানে কিন্তু আপনার 23 এপ্রিল 2024 তারিখে ডাউনলোড করার জন্য উন্মুক্ত করা হবে এবং প্রবেশপত্র ডাউনলোড করতে মোবাইল নম্বর, SMS এবং ইউজার আইডি, পাসওয়ার্ড দ্বারা আপনাকে অবশ্যই কিন্তু লগ ইন করতে হবে। আর এখান থেকে আবেদনের সময়সীমা 15 এপ্রিল 2024 থেকে 22 এপ্রিল 2024 পর্যন্ত কিন্তু এখানে আবেদন শুরু হবে। আর এখান থেকে অবশ্যই আপনারা হুঁশিয়ারিটা একটু পরে নেবেন। এখানে বাংলাদেশ বিমান বাহিনীতে MODC air যে এয়ার পদে কেবলমাত্র সংবাদপত্র এবং বিমান বাহিনীর ওয়েবসাইট প্রকাশিত বিজ্ঞপ্তি উল্লেখিত স্থান এবং অনুযায়ী ইউনিফর্ম পরিহিত পরিচয় বহনকারী রিক্রুটিং টিমের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হয়। এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে সার্কুলারটি দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। সো এবার আসা যাক যে আপনারা বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সকল কিছু এখানে কিন্তু আলোচনা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকালীন বেতন পাবেন আপনার 8,800 টাকা।
আর এখান থেকে প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এখানে থেকে উচ্চশিক্ষা বলেছে বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চ শিক্ষা অর্জনের সুযোগ। এখান থেকে জাতিসংঘ মিশনের সুযোগ পাবেন সন্তানদের অধ্যয়নরত যে স্কুলগুলো আছে ভালো মানের, যেমন এখান থেকে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, BUP arm forces medical college, MITS cadet college ও বিমান বাহিনী পরিচালিত BF Shaheen college. So এখানে আপনারা একটু দেখে নেবেন, এগুলো কিন্তু সুন্দরভাবে তারা উল্লেখ করে এখানে সুন্দরভাবে মনোরম পরিবেশে মানসম্মত বাসস্থানের সুযোগ পাবেন, রেশন পাবেন, যাতায়াত ভাতা যে সকল কিছু, হেলিকপ্টার ইত্যাদি পাবেন, তো চিকিৎসা টিকিৎসা সহ সকল কিছু আপনারা পাবেন। আর এখান থেকে পরীক্ষার তারিখ এবং স্থান, এখানে যে জায়গাগুলো পরীক্ষা হবে সেগুলো আপনারা এখানে পাবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু বলা হয়েছে শুধুমাত্র তালিকায় উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে যে জেলাগুলো দেওয়া আছে এখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই জেলার প্রার্থীগণ আবেদন করার, এবং বাইরের যে জেলাগুলো নাই এখানে, সো তারা এখানে আবেদন করবেন না। সো আপনারা যদি আবেদন করেন আপনাদের আবেদন ফি এবং কম্পিউটার অপারেটরকে যে ফিটা দিবেন সেগুলো কিন্তু আপনাদের লস হবে, এটা আপনারা শিওর থাকবেন। আর এখান থেকে কিন্তু তারা পরীক্ষার যে তারিখ সেটি দিয়ে দিয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন পরীক্ষার যে আপনার স্থান, মানে তাদের যে রিক্রুটমেন্ট অধিদপ্তর, বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। বিস্তারিত তথ্য ও যোগাযোগের জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। সো এখানে কিন্তু আপনারা আরও একটা জিনিস খেয়াল করবেন, এন্ট্রি নম্বর হচ্ছে 52, MODC GD trade, যোগদানের সম্ভাব্য তারিখ 1 সেপ্টেম্বর 2024। সো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীর MODC ইয়ার নিয়োগ। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন। সো চলুন শুরু করা যাক। এখানে আমি যদি সার্চ করি জয়েন বাংলাদেশ নেভি, সো আমি এখানে তাদের ওয়েবসাইট সেটা চলে আসলাম, এয়ারফোর্স। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সার্কুলারগুলো চলতেছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা সার্কুলার চলতেছে তাদের ওয়েবসাইটে। সো আমরা এখান থেকে আপনার এয়ারম্যান চলতেছে এবং কমিশন অফিসার, এখান থেকে যদি MODC, so আমি এখান থেকে নিউ ট্যাবে ওপেন করলাম, এখানে দেখতে পাচ্ছেন এইখানে যেহেতু এটা শুরু হয়নি, এটা আপনার শুরু হবে 14 এপ্রিল থেকে শুরু হবে সম্ভবত অ্যাপ্লিকেশনটা। আমি ডেটটা হ্যাঁ 15 এপ্রিল 2024 থেকে আপনার অ্যাপ্লিকেশনটা শুরু হবে। সো এখন আমি দেখাতে পারছি না। সো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি সার্কুলার। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেন আপনার চাকরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।